আসসালামু আলাইকুম প্রিয় ভ্রমণ পিয়াসু বন্ধুরা, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সিলেটে অবস্থিত রাতারগুল সোয়াম্প ফরেস্ট সম্পর্কে। রাতারগুল সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় ফতেহপুর ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের একমাত্র মিঠা পানির ভাসমান বন বা সোয়াম্প ফরেস্ট। সিলেট হতে সরাসরি কোনো বাস এখানে যাতায়াত করে না, তবে সিএনজি বা হিউম্যান হলার ভাড়া করে যেতে পারেন। সিলেট হতে বাসেও আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে এয়ারপোর্ট রোডের ধূপখোলা মোড়ে নামতে হবে। ওখান থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে রাতারগুল সোয়াম্প ফরেস্ট অবস্থিত। রিক্সা বা অটো করে যেতে পারবেন এখান থেকে। রাতারগুল বোটঘাটে যেয়ে আপনাকে ঘোরার জন্য নৌকা ভাড়া করতে হবে। চৌরঙ্গি ঘাট ও মাঝের ঘাট নামক দুটি ঘাট আছে। আরও কোনো ঘাট আছে কিনা আমার জানা নেই। বোটঘাট হতে বোটে করে আপনি রাতারগুল সোয়াম্প ফরেস্ট টাওয়ার যেতে পারবেন এবং বনের অন্যান্য অংশ ঘুরে দেখতে পারবেন। এক নৌকায় ছোট বড় মিলে পাঁচজন যেতে পারবেন। ভাড়া বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা নিয়ে থাকে। টাওয়ারে উঠে আপনারা সমগ্র জলাবন দেখতে পারবেন। এখানে দেখা যাবে নানা প্রজাতির দেশি বিদেশি পাখি, জলজ প্রাণী, সাপ এবং ভাসমান গহীন বন। অনেক জায়গায় সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। এটি সিলেট শহর হতে ছাব্বিশ কিলোমিটার উত্তর পূর্ব কোণে অবস্থিত। এটাকে সিলেটের সুন্দরবনও বলা হয়। অনেকে একে বাংলার আমাজন বলেও অভিহিত করে থাকেন। এর আয়তন পাঁচশো চার একর এবং একে দুই হাজার পনেরো সালে বাংলাদেশ বন বিভাগ প্রাণীর অভয়ারণ্য ঘোষণা করে।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট গোয়াইন নদীর একটি শাখা খাল চেঙ্গিস খালের অববাহিকায় ভাটিতে কৃত্রিম বাঁধ তৈরি করে পানি আটকানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে গাছগুলো মূলত হিজল এবং তমাল প্রজাতির। এটি কিন্তু প্রাকৃতিক নয়, এটি একটি কৃত্রিম জলাবন। বর্ষাকালের গভীরতা বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে, তবে শীতকালে অনেকাংশেই এটি শুকিয়ে যায়। বর্ষাকালে ভ্রমণ করলে একে বেশি সুন্দর বলে উপভোগ করা যায়। এই বনটি অনেকটা বরিশালের ভাসমান পেয়ারা বাগানের মতোই দেখতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, ভালো না লাগলে ডিসলাইকও দিতে পারেন। ভিডিওটি সম্পর্কে মতামত কমেন্টস করতে পারেন। মোটোব্লগ এবং ট্রাভেল গাইড বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মনের সুস্থতার জন্য ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।